আলহামদুলিল্লাহ, এটা কোনো এক্সপো মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে যে সাধারণ মানুষের একটা জনস্রোত। এরকম একটা এক্সপোতে স্টল নিতে পেরে আমরা মোটামুটি অনেক ভাগ্যবান মনে করি। এর সাথে যেটা হচ্ছে যে আমাদের হিউজ পরিমাণ বুকিং হয়েছে, যতটা ক্রাউড ততটাই বুকিং, ততটাই সেল। গোল্ডস্যান্ডস গ্রুপ পর্যটন এবং মানুষের উন্নয়নে কাজ করে। গোল্ডস্যান্ডস গ্রুপে যারা একবার ইনভেস্ট করে রিটার্ন পায় বারবার। এই স্লোগানেই আজকে চট্টগ্রামে চট্টগ্রামবাসী অনেকভাবে সাড়া দিয়েছে। গোল্ডস্যান্ডস গ্রুপের স্টলে শুধু মানুষ মানুষজন এখন ভিজিট করতে আসছে না, টাকা নিয়ে আসছে সরাসরি বুকিং করার জন্য। আজকে এতটা বেশি সাড়া পাবো আছে আমরা এখন পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে প্রচন্ড ক্রাউড, গোল্ডস্যান্ডসের প্রতিটা টেবিল এখন পরিপূর্ণ, প্রত্যেকে বুকিং ফর্ম নিয়ে বুকিং এ ব্যস্ত আছে। আলহামদুলিল্লাহ, এরকম একটা ফেয়ারে অ্যাটেন্ড করতে পারলে আমরা পেরে আমরা আসলে সাফল্য অনুভব করছি। সরকার এখন পর্যটন সেক্টরগুলো নিয়ে অনেকদিন থেকে কাজ করে যাচ্ছে। পর্যটনের পর্যটনের উন্নয়নে গোল্ডস্যান্ডস গ্রুপ অনেক বছর দুই হাজার এগারো সাল থেকে কাজ করে যাচ্ছে পর্যটনের ডেভেলপমেন্টে। আমরা সাধারণত এখানে শুধুমাত্র যে মানুষকে মানুষের কাছে সেল করতেছি বিষয়টা সেরকম না, বাংলাদেশের পর্যটন শিল্পকে রক্ষা করা, বাংলাদেশের পর্যটন শিল্পকে দিয়ে পরবর্তী বাংলাদেশের ইকোনমিকে ডেভেলপ করা, বাংলাদেশের পর্যটনে বিভিন্ন ধরনের ক্যাটাগরির হোটেল রিসোর্ট গুলো কমপ্লিট করে আবার হ্যান্ড ওভার দিয়ে দেওয়া, বা মানুষের একটা সেকেন্ড সোর্স অফ ইনকামের ব্যবস্থা করে দেওয়া। আমরা যারা কক্সবাজার গিয়ে থাকা যে এখন যে ঝামেলাগুলো পোহাইতে হয়, আমাদের কাছে একটা হোটেলের মালিকানা কেনার পারপাসে যেন তারা গিয়ে নিজেদের হোটেলে নিজেরা ইজিলি থাকতে পারে, সেফটি সিকিউরিটি থাকতে পারে, সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের ডেভেলপমেন্টে গোল্ডস্যান্ডস গ্রুপ কাজ করে যাচ্ছে। এইটা এখন মার্কেটে প্রমাণিত। গোল্ডস্যান্ডস গ্রুপ মানেই হচ্ছে ট্যুরিজম সেক্টর। গভর্নমেন্টের পরবর্তীতে, সরকারের পরবর্তীতে যদি বড় বড় কোনো প্ল্যান, বড় বড় কোনো প্রোগ্রাম, বড় বড় কোনো প্রজেক্ট ডেভেলপমেন্ট কেউ হাতে নিয়ে থাকে, সেটা একমাত্র গোল্ডস্যান্ডস গ্রুপ। কক্সবাজার মানেই এখন হচ্ছে আমাদের রিক্রিয়েশনের একটা জায়গা। আগের দিনে আমাদের বাচ্চা কাচ্চারা বা আমরা যখন আমাদের জেনারেশন ছিল, আমরা মামার বাড়ি, নানার বাড়ি, খালুর বাড়ি, খালার বাড়ি বেড়াতে যেতাম। এখনকার জেনারেশন যেমন আমার বাচ্চা বা আপনার বাচ্চা সবাই এখন যখনই ছুটি পায়, ছুটির দিনগুলোতে পর্যটন এরিয়াগুলোতে ঘুরতে যায়। তাছাড়াও আমরা যারা কর্পোরেট জব করছি, প্রত্যেকটা উইকেন্ডে আমাদের মনে হয় যে বৃহস্পতিবার আসছে বা মাসে একটাবার হলেও আমরা যেন রিক্রিয়েশন যেতে পারি। আমাদের চাহিদা তৈরি হয়েছে বিভিন্ন পর্যটন এটা ঘুরতে যাওয়া, কিন্তু সেই পরিমাণ অ্যাকোমোডেশন, সেই পরিমাণ হোটেল রিসোর্ট আমরা এখনো তৈরি করতে পারিনি। এই হোটেল রিসোর্ট তৈরি এবং যেন তৈরি করার সাথে মালিকরা যেন বা হোটেলের সিম্পল ছোট্ট একটা মালিকানা পারচেস করার ফলেও যেন একজন মালিক নিজের হোটেলে গিয়ে সেফটি সিকিউরিটির সাথে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে একদম নিরাপত্তার সাথে থাকতে পারে, এইটা এনশিওর করছে গোল্ডস্যান্ডস গ্রুপ। এটার সাথে গোল্ডস্যান্ডস গ্রুপের আমরা আরেকটা স্লোগান দিচ্ছি, সারা বাংলাদেশের মানুষজন আঠারো কোটি বিশ কোটি মানুষ যেখানে ব্যয় করতেছে, সেখানে গোল্ডস্যান্ডস গ্রুপে বিনিয়োগ করে আয়ের একটা সুযোগ তৈরি হচ্ছে। আমার সম্মানিত একজন ক্লায়েন্ট, উনি নিজে মালয়েশিয়া থেকে আসছেন শুধু আজকে এক্সপোকে উপলক্ষ করে। ওনারা প্রবাসী হিসেবে আমাদেরকে এতটাই হেল্প করে, নিজেরা তো পারচেস করে, এর সাথে সাথে নিজেদের friend circle, community, Bangali community, সব কমিউনিটিকে একসাথে করে ওনারা আমাদের এখানে বিনিয়োগে উৎফুল্ল করে তোলে।
আমি অনেক জার্নি করে মালয়েশিয়া থেকে আসছি এখানে। আমি এই হোটেলের অংশীদার, তো আশা করি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে।